আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এবার মতো পাস করাই দিলাম। আল্লাহ তুমি তো জানো আমি কিচ্ছু পারি না। আল্লাহ আল্লাহ তুমি তো জানো আমি কিতা লিখেছি, আল্লাহ আমি জানি না, আল্লাহ তুমি জানো। আল্লাহ আল্লাহ আমার আব্বা আম্মা শখ করছেন, আল্লাহ আল্লাহ আমার ইজ্জত থাকতো না। আল্লাহ আল্লাহ বন্ধু বান্ধবের কাছে আত্মীয় স্বজনের কাছে কিতা ভাইয়া মুখ দেখাই আল্লাহ। আল্লাহ তুমি ভালো লাগে আল্লাহ, আর কিছু হইতাম না জীবনে। আল্লাহ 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 আর কিছু হইতাম না, খালি এবার পাস আল্লাহ, একবার তো খালি পাস, খালি পাসের নাম গেলে আল্লাহ নমাজের রোজা রাখম আল্লাহ, তোমার সপ্তাহ আল্লাহ, কোনো গুণা করতাম নাই। ও আল্লাহ তুমি একবার তো খালি পাস করে দাও আল্লাহ, খালি পাস আল্লাহ তুমি পাস করে দিতে হইবে আল্লাহ। আল্লাহ আল্লাহ আর জীবনে গুণা করতাম না আল্লাহ। আল্লাহ বেটাগিরি কোনো মাত নেই আল্লাহ, আমার ইজ্জত আল্লাহ। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। Yes yes yes, pass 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 pass. এখন তো হ্যালো বন্ধু, আমি আমি পাস করে দিচ্ছি তো। পয়েন্ট আসলে বন্ধু তোর আসলে আমি তো যে একটা এক্সপেকটেশন করছিলাম এটা আসলে হইছে না, জানি না আসলে লাগে যে মেবি মানে আমার খাতা যে দেখছে একটু মার্ক কম দিলাইছে বন্ধু এবার। আসলে আমার তো ভালো একটা পয়েন্ট পাওয়ার দরকার, পাইছি মাত্র থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আমার তো টার্গেট আছিল তোর জিপিএ ফাইভ বন্ধু। ওকে বন্ধু, ওকে ঠিক আছে, আমি আমার ফুফুরে কল দিয়ে জানাইতাম হইব, আব্বারে জানাইতাম হইব। ওকে হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আমি তো পাস করে দিলিছি আলহামদুলিল্লাহ। ওই ওই আসলে পয়েন্ট আব্বা, আমি তো খুবই বালা পরীক্ষা দিলাম, পড়াশোনা করলাম রাত জেগে। আসলে পরীক্ষার খাতা যারা দেখছে এরা আসলে আমার মার্ক কমাই দিলাইছে আব্বা, এর লাগে আমি আসলে মাইনাস পাইছি। আমার তো টার্গেট আছিল জিপিএ ফাইভ। হয় হয় এখন কি তৈব কি তৈব ডিজে পার্টি হইব আর বন্ধুন্তরে লইয়া মজা মাস্তি হইব, কারণ ফার্স্ট করছি এনজয় করতে হইব। Let's go.